সকালের বাণীতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি একে সুমন। এই মুহূর্তে অবস্থান করছি রংপুর নগরীর শাপলা চত্বর এলাকায়। যদি তথ্য জানিয়ে দেই, ক্যাপশনে যেমনটি দেখছেন যে নতুন করে কিন্তু আবারও দুদিনের হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অধিদপ্তর এবং এরই তথ্য জানাতে আপনাদের সাথে যুক্ত হয়েছি আমি। এবং যদি তথ্য জানাই যে আজকে সারাদিনই কিন্তু গরম একেবারে তীব্র থেকে তীব্রতর আকার ধারণ করেছিল। আর রংপুর বিভাগে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় দিনাজপুরে 39.1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এই মুহূর্তে এই যে এলাকাটি দেখছেন সেই এলাকায় কিন্তু একেবারে হাঁসফাঁস অবস্থা, মানুষের একেবারে নাবিশ্বাস কিন্তু অবস্থা রয়েছে। সারাদিনই আমরা দেখেছি যে মানুষ কিন্তু গরমে অনেক বেশি আজকে কষ্ট পেতে দেখেছি। এবং এই যে আসলে খেটে খাওয়া, বিশেষ করে যারা খেটে খায় মানুষ, তাদের কিন্তু অবস্থা বেশি খারাপ ছিল। যদি একটু আপনাদের তথ্য দেই যে দেশের চার বিভাগে যে নতুন করে দুই দিনের যে 48 ঘন্টার হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অধিদপ্তর, এতে কিন্তু কিছু জায়গায় শনিবার সকাল থেকে তাপ কিছুটা প্রশমিত হওয়ার সম্ভাবনা রয়েছে বলে কিন্তু জানিয়েছে। আজকে কিন্তু বিকেলে আবহাওয়াবিদ ওমর ফারুকের সই করা এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয় এবং ওই আবহাওয়া বার্তায় বলা হয়েছে যে ঢাকা বিভাগের পশ্চিমাঞ্চল সহ রংপুর, রাজশাহী এবং খুলনা বিভাগের ওপর দিয়ে চলমান তাপপ্রবাহ এটি আজকে সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 48 ঘন্টা পর্যন্ত কিন্তু থাকতে পারে এবং এ সময় পরিবেশে জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তির পরিবেশও কিন্তু থাকতে পারে। এছাড়াও শুক্রবার সকাল 9টা থেকে পরবর্তী 72 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে পশ্চিমা লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত কিন্তু বিস্তৃত রয়েছে, যার ফলে এই অবস্থায় শুক্রবার অর্থাৎ আজকে সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় সিলেট বিভাগের দু এক জায়গায় বৃষ্টির সম্ভাবনার কথাও জানিয়েছিল আবহাওয়া অফিস। এবং তবে তারা আজকে যেটি জানিয়েছিল সকালবেলা থেকেই যে রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাওয়ার কিন্তু একটা তারা তথ্য জানিয়েছিল। আজকের আবহাওয়ার যদি একটু খবর দেই যে আজকে রংপুর বিভাগের যে 8 জেলা রয়েছে সেখানকার তাপমাত্রা ছিল রংপুরে 38.5 ডিগ্রি সেলসিয়াস, এছাড়াও ছিল তেঁতুলিয়ার পঞ্চগড়ের তেঁতুলিয়ায় 36.2 ডিগ্রি সেলসিয়াস, সৈয়দপুরে ছিল নীলফামারীর সৈয়দপুরে ছিল 39.2 ডিগ্রি সেলসিয়াস, ছিল রাজারহাটে কুড়িগ্রামের 38.7, ছিল দিনাজপুরে 39.1 ডিগ্রি সেলসিয়াস, ছিল নীলফামারী ডিমলায় 38.6, এছাড়াও কিন্তু ঠাকুরগাঁয়ে ছিল 36.9, লালমনিরহাটে 38.8 এবং গাইবান্ধায় ছিল সর্বোচ্চ 37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। সব মিলিয়ে যদি বলি যে রংপুর সহ আশপাশের যে জেলাগুলি রয়েছে সেগুলিতে কিন্তু আবহাওয়ার যেটি একেবারে প্রখর যে তাপ সেটি কিন্তু লক্ষ্য করা গেছে আজকে সারাদিন ধরেই। এবং এছাড়াও আমরা যদি তথ্য আপনাদের জানাই যে পরবর্তী যে 48 ঘন্টার হিট অ্যালার্ট জারি করা হয়েছে তার মধ্যে ঢাকা, রাজশাহী, রংপুর এই তিন বিভাগ সহ কিন্তু বলা চলে যে বড় ধরনের হিট অ্যালার্টের যে প্রভাব সেটি কিন্তু বয়ে যেতে পারে। তো আবহাওয়ার তাপমাত্রার খবর এই ছিল আমার কাছে। এবং এ সময় চিকিৎসকরা বলছেন যে খুব বেশি প্রয়োজন ছাড়া আসলে রোদে না যাওয়া এবং বাহিরে না হওয়া, এবং খেটে খাওয়া মানুষ যারা রয়েছেন তাদেরকে পরামর্শ দিচ্ছেন যে ক্যাপ সহ একটু পরপরই, কিছুক্ষণ পরপরই কাজের ফাঁকে আসলে ঠান্ডা জায়গায় গিয়ে বিশ্রাম নিয়ে আবারও কাজে ফেরার কথা বলছেন চিকিৎসকরা। তো এই ছিল আমার কাছে আবহাওয়ার সবশেষ তথ্য।